একজন মানুষ জীবনে অনেক কাজ করেও সফল হতে পারেনি, তার কারণ সে নিজেই বলছে যে আমি যখন যে কাজ করতে গেছি আমি আগেই আমার পরিকল্পনার কথা সবাইকে বলেছি, যার জন্য আমি আজ পর্যন্ত কোনো কাজই সফল হতে পারিনি। তাহলে এর থেকে কি বোঝা গেল? এর থেকে বোঝা গেল যে আপনি যখন যে কাজ করবেন সে কাজ কিন্তু নীরবে করবেন, নিস্তব্ধ করবেন, কাউকে জানাবেন না আগে থেকে। আপনার পরিকল্পনার কথা কাউকে জানাবেন না আগে থেকে, কারণ আপনার যে এনার্জি, আপনার যে ভাইব্রেশন, তার ভাইব্রেশন বা তার এনার্জি থেকে কিন্তু আলাদা। আপনি হয়তো ঈশ্বরে বিশ্বাসী এবং ঈশ্বরের প্রতি ডেডিকেটেড, তো আপনার যে ভাইব্রেশন থাকবে আপনার সামনের মানুষটার কিন্তু সেটা নাও থাকতে পারে। কারণ অনেক মানুষ আছে যারা সবসময় নেগেটিভ চিন্তা করে এবং তাদের সাথে কথা বলতে গেলে আপনি বুঝতে পারবেন তাদের কথা না দিয়েই শুরু হয়, তার মানে তাদের মধ্যে একটা নেগেটিভ এনার্জি কাজ করছে। এবার আপনি যখনই তার সাথে আপনার পরিকল্পনার কথা বলবেন, তার থেকে কিন্তু একটা নেগেটিভ ভাইব্রেশন আপনার কাজের মধ্যে আসবে, আপনার দিকে আসবে। তার ফলে আপনার কিন্তু হওয়া কাজও হবে না। আপনি যে কাজ জানেন হান্ড্রেড পার্সেন্ট হবে, সেই কাজও দেখবেন আপনার আটকে যাবে। সেই জন্য নিজের পরিকল্পনার কথা সবসময় সিক্রেট রাখার চেষ্টা করুন, গোপন রাখার চেষ্টা করুন। যেদিন আপনি সফল হবেন সেদিন তো সবাই জানতেই পারবে, কিন্তু যতদিন আপনি সফলতা না পাচ্ছেন ততদিন আপনি গোপন রাখুন, যাতে আপনার কাজের মধ্যে অন্য কারোর কোনো নেগেটিভ এনার্জি না প্রবেশ করে। মানে আপনি যেটা চাইছেন সেটা তো হবেই না, বরং উল্টোটা হয়ে বসবে। ঠিক আছে? তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।